Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
Lecture matter মহাবিশ্বযোগ দুই পা হোল ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে নব্বই ডিগ্রি যোগ নব্বই ডিগ্রি যোগ। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, বসা যোগ করো, বসা যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, সুদীর্ঘ দম নাও, পেট সারিন্দা বানাও, বুক ফুলাও, উত্তম শব্দ অবলিক বাক্য নীরবে অবলিক উচ্চস্বরে বলো, চেয়ার অবলিক সোফা অবলিক উঁচু স্থানে বসো, এক পা নব্বই ডিগ্রিতে রাখো, অন্য পা নব্বই ডিগ্রি পায়ের উপর রাখো, উপরের পা সামনে পিচ করো, অন্য পা নব্বই ডিগ্রি কোণে রাখো, অপর পা নব্বই ডিগ্রি পায়ের উপরে রাখো, উপরে রাখা পাটি সামনে পিচ করো, দুই পা প্রথম বন্ধনীর ভিতরে নব্বই ডিগ্রি কোণ প্লাস নব্বই ডিগ্রি কোণ করে সমান্তরালভাবে রাখো, দুই পা ডান বাম করে দুই পায়ের জোড়ায় আঘাত করো হালকাভাবে, যোগচক্রগুলো ইচ্ছামতো সময়সীমায় করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, Mohabishsho Meditations International, Mohabishsho centre, Dhaka. Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। যোগ সমাপ্ত।
Happy every day to all. Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।